সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এবানি সকলের নয় শুধু মুমিনের, এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক না? এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? সৎ মায়ের কাছে, কার কাছে? সৎ মায়ের কাছে। সম্মানিত ভাইয়েরা আমার, ঈমান আনয়ন করার কারণে, ঈমান আনার অপরাধে আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে যার নাম ছিল আব্দুল উজ্জা, কোন মতে দুহাত দিয়ে লজ্জা স্থানটাকে ঢেকে চলে গেলেন সৎ মায়ের বাড়িতে। ডাক দিলেন, মা গো। তার সৎ মা ঘর থেকে বের হয়ে দেখলেন নওজোয়ান যুবক আব্দুল উজ্জা, সতেরো আঠারো বছরের যুবক, যার পরনে কোনো কাপড় নাই, লজ্জা স্থানটা দুহাত দিয়ে ঢেকে রেখেছে। তার সৎ মা লজ্জা পেলেন, হাত দিয়ে চোখ ঢাকলেন, ডাক দিয়ে বলে, সন্তান তোমার এই অবস্থা কেমনে হয়েছে তুমি যদি একটু বলতা। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মারে, আমার তো দুনিয়ায় আপন মা নাই, আমার বাবা নাই, আমি চাচার বাড়িতে লালিত পালিত হচ্ছিলাম। আমার চাচা দীর্ঘ সতেরো আঠারো বছর আমার সাথে ভালো ব্যবহার করেছে, আমাকে লালন পালন করেছে, মহব্বত করেছে, ভালোবেসেছে। যখন আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার দাওয়াত পেয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি গো মা, তখনই আমার চাচা আমার সমস্ত সম্পদ নিয়ে নিয়েছে, এমনকি আমার পরনের লুঙ্গি বা পায়জামাটাও নিয়ে নিয়েছে। আমি সব কিছু মাইনাস করেছি, দুনিয়ার সব কিছু আমি মাইনাস করেছি, শুধুমাত্র জাহান্নামের ভয়ে, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসায়, পরকালে জান্নাতের আশায়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত ভাইরা আমার, ইমানের পরীক্ষা কাকে বলে একটু কান লাগান, ভালো করে শুনে যান। এই আব্দুল উজ্জা মাকে বললেন, মা কোন কাপড় আসেনি? মা ডাক দে বলে, সন্তান রে, তেমন বাড়তি কোনো কাপড় নাই, একটা ছেঁড়া ফাটা একটা কম্বল আছে। আব্দুল উজ্জা ডাক দে বলে, মা সেই কম্বলটাই আমারে দাও। আব্দুল উজ্জার মা সেই ছেঁড়া কম্বলটা দিয়ে দিলেন। ইমানের জন্য, ইসলামের জন্য কতটা কষ্ট করেছে, কতটা মুজাহাদা করেছে হযরতে সাহাবা একরাম। ছেঁড়া ফাটা কম্বল নিয়ে কোন মতে লজ্জা স্থানটাকে ঢেকে রওনা দিলেন আর বললেন, আমি আর মক্কায় থাকবো না, আমি চলে যাব বিশ্ব নবীর কাছে মদিনায়। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আব্দুল উজ্জা একদিন দুই দিন পাড়ি দিয়ে ক্লান্ত শরীর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে চলে গেলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। মসজিদে নববীতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে সাহাবা, যাদের কোনো বাড়ি ছিল না, যাদের কোনো ঘর ছিল না, শুধুমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাইয়া মসজিদে নববীর এক কোণে তারা বসে থাকতেন, তারা জিকির আজকার করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে হাদিয়া তোহফা উপঢৌকন আসতেন, তারা ওইগুলো থেকে খাইতেন, না হলে না খাইতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবা একরামদেরকে তালকিন দিচ্ছেন, তালিম দিচ্ছেন। দেখলেন, তাকায়া দেখলেন একজন যুবক, সতেরো আঠারো বছরের একজন যুবক, পেটটা কেমন জানি পিঠের সাথে লেগে গেছে, চোখ দুটে গর্তের ভিতরে চলে গেছে, চোখের এই নিচ দিয়ে কালি পড়ে গেছে। আল্লাহর নবী ডাক দে বললে, হে যুবক, তোমার নাম কি? আব্দুল উজ্জা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আব্দুল উজ্জা। বলে, তোমার এই অবস্থা কেন? শরীরে কোনো কাপড় নাই, শুধু লজ্জা স্থান ঢাকার জন্য একটা মাত্র ছিঁড়া ফাটা কম্বল আছে। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার যত সম্পদ ছিল আমার চাচা দিয়েছিল, প্রত্যেকটা সম্পদ আমার থেকে নিয়ে নিয়েছে, এমনকি আমার পরনের লুঙ্গিটাও নিয়ে নিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধুমাত্র ঈমান আনার কারণে, শুধুমাত্র ইসলাম গ্রহণ করার কারণে গো নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। আজ থেকে আব্দুল উজ্জার পরিবর্তে তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী বললেন, আমার সাহাবা একরাম, তোমাদের কাছে কারো কাছে কি লুঙ্গি আছে, কারো কাছে কি চাদর আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ আছে। বলে চাদর দাও, বলে লুঙ্গিটা দাও তোমাদের ভাই আব্দুল্লাহর জন্য। সাহাবা একরাম লুঙ্গি চাদর দিয়ে দিলেন। এরপরে নবীজি বললেন, আমার সাহাবা একরাম, তোমাদের কারো কাছে খুরমা বা খেজুর আছে নি? নবীর সাহাবী একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুরমা খেজুর আছে। আল্লাহর নবী বললেন, আমার হাতে দাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লুঙ্গি চাইলেন, চাদর চাইলেন, আমার ভাইয়ের জন্য ভাইকে দিয়ে দেওয়া হলো, আর খুরমা খেজুর চাইলেন, এটা কেন আপনার হাতে দিব, আমরা আমার ভাইকে দিয়ে দিই। আল্লাহর নবী বললেন, আমার সাহাবী শোনো, এই আব্দুল্লাহ তোমাদের ভাই, সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, অনেক নির্যাতন সহ্য করে, তারপরে সে ইমানের উপর টিকে থেকেছে, ইসলামের উপর টিকে থেকেছে। তোমাদের ওই ভাইকে, আমার সাহাবী আব্দুল্লাহকে তার নিজ হাতে খাবার খাইতে দেব না, আমি বিশ্ব নবী আমার হাত দিয়ে আব্দুল্লাহরে খাবার খাওয়াইতে চাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, নবীজি বললেন, আমার সাহাবা একরাম, তোমাদের ভাই আব্দুল্লাহকে কুরআনুল কারীম শিখায়া দাও। বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবীর এখান থেকে আমরা একটা শিক্ষা পাই যে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আর আল্লাহর নবী বললেন তোমার ভাই আব্দুল্লাহরে কুরআনটার শিক্ষা দাও। কি শিক্ষা দিতে বলছেন? নাকি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির আজগার, এটা তো আসবে পরে। আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা রে, আব্দুল্লাহ রে কুরআনটা শিক্ষা দিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। সকল কিছুর সমাধান দিতে পারে আল কোরআন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমাদের ঝিনাইদহ জেলার গর্ব, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, সঙ্গীত জগতের কিং যাকে বলা হয়, সুর সম্রাট মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই অনেক বছর আগে গিয়েছিলেন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এবানি সকলের নয় শুধু মুমিনের, এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক না? এবানি সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক কিনা? এই বুঝে থাকলে জবাব দেন। মসজিদে যখন যাওয়া হয়, সামনের কাতারে যদি কোনো রিক্সা চালক, ভ্যান চালক মাঠে কাজ করে খায়, ও যদি সামনের কাতারে দাঁড়ায়, আর আপনাদের হাকিমপুর ইউনিয়নের চেয়ারম্যান সে যদি দুই দ্বিতীয় নাম্বার কাতারে দাঁড়ায়, তার কি বলার ক্ষমতা আছে? এই তুই ভ্যান চালাস, রিক্সা চালাস, তুই পিছনে আয়, আমি চেয়ারম্যান, আমি সামনের কাতারে দাঁড়াবো। এ বলেন, বলার ক্ষমতা আছে? কারণ মসজিদের ভিতর আইন চলে কার? আরো জোরে বলেন কার? বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আইন চলবে কার? আরো জোরে বলেন কার? সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার আইন চলবে তার। আমরা চাই আল্লাহর এই কোরআন যেমন মসজিদে আছে, মাদ্রাসায় আছে, রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত থাক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আব্দুল উজ্জাকে শিখায়া দেওয়া হলো কুরআনুল কারীম। এই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি গভীর রজনীতে জোরে জোরে কুরআনুল কারীম তেলাওয়াত করতেন। কি করতেন? একটু জোরে জোরে কুরআনুল কারীম তেলাওয়াত করেছেন। সাহাবীরা বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ উচ্চ স্বরে কুরআনুল কারীম তেলাওয়াত করে, খুব জোর আওয়াজে তেলাওয়াত করে, আমাদের ঘুমে ব্যাঘাত ঘটে, আমাদের ঘুমের ডিস্টার্ব হয়। আপনার সাহাবীকে বলে দিন যাতে সে একটু আস্তে আস্তে কুরআনুল কারীমটা তেলাওয়াত করে। সম্মানিত ভাইয়েরা, একটু খেয়াল করেন, আল্লাহর নবী সাহাবীদেরকে কি জবাব দিলেন। আল্লাহর নবী বললেন, আমার সাহাবা একরাম শোনো, আব্দুল্লাহর ঈমান কিন্তু যেন তেন ঈমান নয়, সকল সম্পদগুলো বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছে, সব কিছু কেড়ে নেওয়া হয়েছে, এমনকি পরনের যে লুঙ্গিটা ছিল সেটাও খুলে নেওয়া হয়েছে। আব্দুল্লাহর ঈমান কিন্তু যেন তেন ঈমান নয়। তোমাদের ভাই আব্দুল্লাহকে কুরআনুল কারীমটা উচ্চ আওয়াজে পড়তে দাও, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী বললেন, তোমাদের ভাই আমার সাহাবী আব্দুল্লাহকে কুরআনুল কারীমটা একটু জোর আওয়াজে একটু পড়তে দাও। এরই মাঝে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণ কিছু করার কিছুদিন পর তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠল। আল্লাহর নবী চাদর মুবারক এমন ভাবে বিছিয়ে বললেন, আমার সাহাবা একরাম, তাবুক যুদ্ধের জন্য কে কি পারো সহযোগিতা করো, তোমরা কে কি পারো তোমরা সকলেই শরীক হও। প্রত্যেকটা সাহাবী শরীক হলেন, প্রত্যেকটা সাহাবী শরীক হলেন যে যার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী। সম্মানিত ভাইয়েরা, একটু খেয়াল করেন, এই কথা কেন বললাম? এই তাবুকের যুদ্ধে প্রত্যেকটা সাহাবী শরীক হলেন। আল্লাহর নবী প্রত্যেকটা প্রত্যেক মানুষের প্রত্যেকটা সাহাবা একরামের যে মাল সামানাগুলো হলো সবগুলো এরকম ভাবে গাট্টি বুজগা বেঁধে সাহাবা একরামকে নিয়ে তাবুকের যুদ্ধের উদ্দেশ্য রওনা হয়েছেন। এই আব্দুল উজ্জা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন, উনি সামনে দাঁড়ায় গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ কি বলতে চাও? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা সাহাবী তাবুকের যুদ্ধের জন্য শরীক হয়েছে, যে যার সামর্থ্য অনুযায়ী দান করেছে, যার যার সামর্থ্য অনুযায়ী দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহর ঘর নাই, আমি আব্দুল্লাহর বাড়ি নাই, আমার সম্পদ নাই, আমার কিছু নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তাবুকের যুদ্ধের জন্য কিছু দিতে পারলাম না। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন, আমি আব্দুল্লাহ যেন আমার এই সাধের জীবনটা, আমার এই সাধের জীবনটা যেন আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে পারি। বলা যাবে কি আল্লাহু আকবার? এই জীবন আল্লাহ দিয়েছে, আল্লাহর রাস্তায় দিয়ে দিতে হবে। আমরা রাজি আছি কারা কারা? দুহাত তুলে দেখাই তারা তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ প্রত্যেকের হাতকে কবুল করুন, বলেন আমিন। দাও খোদা দাও আমায় আবার তোমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার তোমার দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল। বলি আমিন। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ তাবুক যুদ্ধের জন্য কিছুই দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করে দেন আল্লাহর কাছে, আমার এই জীবনটা যেন আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে পারি। বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী দোয়া করতেছে, ওগো রব্বুল আলামিন, আমার সাহাবী আব্দুল্লাহর রক্তটাকে কাফেরদের জন্য আমি রসুল হারাম ঘোষণা করে দিলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া সালাম কি আর আপনি করলেন কি? আমি সালাম শহীদ হওয়ার, আর আপনি দোয়া করলেন আব্দুল্লাহর রক্ত যাতে কাফেরদের জন্য হারাম করে দেয়, তার মানে আমি তো শহীদ হতে পারবো না, মনটা খারাপ। আল্লাহর নবী বললেন, তুমি একটা গাছের পাতা বা ছাল বা বাকল নিয়ে আসো। আল্লাহর রসুল হাতে বেঁধে দিলেন আর বললেন, আব্দুল্লাহ রে, তোমার যদি স্বাভাবিক মৃত্যু হয়, তোমার যদি জোরেও মৃত্যু হয়, তোমার স্বাভাবিক মৃত্যু হলেও তোমার মৃত্যুটা আল্লাহ রব্বুল আলামিন শহীদি মর্যাদা দান করবেন। বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবী তাবুকের যুদ্ধে চলে গেলেন। আল্লাহর নবী সরাসরি উপস্থিতির কথা শুনে ওই নাস্তিক মুরতাদেরা, কাফেররা পলায়ন করলেন। এরই মাঝে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে খবর দেওয়া হলো। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবা একরাম, তোমাদের ভাই আব্দুল্লাহকে সুন্দরভাবে গোসল করাও, স্বাভাবিকভাবে গোসল করায় দাও, তার লাশের সাথে যেন কোনো বিয়াদবি না হয়, আমি রসুল আসতেছি।
সম্মানিত ভাইয়েরা, ঈমান আনার কারণে ঈমান আনার কারণে আমার আল্লাহর নবী, আমার নবী বিশ্ব নবী কতটা মহব্বত করেছেন, কতটা ভালোবেসেছেন। বললেন, আমার সাহাবায়ে কেরাম, তোমাদের ভাই আব্দুল্লাহর লাশের সাথে যেন বেয়াদবি না হয়, আস্তে আস্তে গোসল দিবা, আস্তে করে ধরবা, সুন্দর করে ধরবা, যাতে তোমাদের ভাই এই আব্দুল্লাহর লাশটা ব্যথা না পায়। আল্লাহর নবী চলে আসলেন। আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের দুইজনের কাঁধে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হ্যাঁ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। উমর আর আবু বকরের চিনেননি? এই চিনেন, উমর আর আবু বকরের চিনেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিনাদের সম্পর্কে দুনিয়ায় থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সেই আবু বকর আর উমর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ কাঁধে নিয়ে আসতেছেন। আল্লাহর নবী বললেন, লাশটা আস্তে করে তোমরা নিয়ে আসো, আব্দুল্লাহ যাতে ব্যথা না পায়, লাশের সাথে যাতে বেয়াদবি না হয়। রাতের বেলায় ওই যে কবরস্থানের কাছে বাতি বা ল্যাম্প বা লাইটটা ধরে রেখেছেন আল্লাহর নবীর প্রিয় সাহাবী মসজিদে নববীর মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ভিতরে নেমে গেছে। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই কবরের ভিতর কে নামছেন? কে নামছেন? আল্লাহর রাসূল স্বয়ং নামছে। এই সাহাবী জান্নাতি না জাহান্নামী? এই জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওগো দয়াময় রব্বুল আলামিন, আবু বকর আর উমর লাশটা নিয়ে আসতেছে আর বাতি ধরে রেখেছে হযরতে বেলাল, আর স্বয়ং বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি কবরের ভিতরে নেমে গেছে লাশটাকে রিসিভ করার জন্য, লাশটাকে মাটিতে রাখার জন্য। ও দয়াময় রব্বুল আলামিন, আব্দুল্লাহর লাশ না হয়ে ওখানে যদি আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের লাশ হতো, আমি বড় ধন্য হয়ে যেতাম। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যে আলোচনার সূচনা লগ্ন ছিল কোরআনুল কারীমের আয়াত, এক নাম্বার জনপদের মানুষগুলা যদি ঈমান আনে, দ্বিতীয় নাম্বার যদি তারা আল্লাহকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন কথা দিলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। জনপদের মানুষ যদি ঈমান আনতে পারে, এরপরে আল্লাহকে ভয় করতে পারে, তাহলে আমি আল্লাহ আসমান আর জমিনে যত প্রকার রহমত রয়েছে, যত প্রকারের বারাকাত রয়েছে, যত প্রকারের কল্যাণ রয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ইমানদার বান্দা বান্দির উপরে নাজিল করি। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর জোরে বলে আল্লাহু আকবার। তাহলে আমাদেরকে ওই রকম ইমান এনে কবরে যাওয়ার আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা ওই রকম ইমান আনতে রাজি আছি কারা কারা?
আছে কারা কারা?
আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমাদেরকে তৌফিক দান করুন।
তৌফিক দান সম্মানিত উপস্থিতি, না বললেই নাই।
সম্মানিত উপস্থিতি, কিছু কথা না বললেই নাই। আজকে তিরিশ তারিখ, আগামীকাল
তারিখ আগামীকাল,
আগামীকাল এই যুবক ভাইরা কথা বলেন না কা, থার্টি ফার্স্ট নাইট কি নাইট?
আগামীকাল কথা বলেন না, থার্টি ফার্স্ট নাইট কি নাইট?
এই জোরে বলেন থার্টি।
বলেন থার্টি।
মুরব্বীরা বলবে হুজুর এটা খাই না মাথায় দেয়,
খাই না মাথায় দেয়,
ঠিক কি ঠিক না বলেন? এ হুজুর ওই আমাকে থার্টি ফার্স্ট নাইটই কি আর শুরুর নাইটই কি, ঠিক কি না বলেন?
ঠিক কি ঠিক না বলেন? থার্টি ফার্স্ট নাইট ঠিক কিনা বলেন?
মুসলমানের আজকের এই মাহফিল থেকে আমাদেরকে বদ্ধপরিকর করতে হবে। মহিলা প্যান্ডেলের মা বোনেরা আছেন, যুবক যুবতীরা আছেন, সামনে যুবক ভাইরা আছেন, বৃদ্ধ বাবাজিরা আছেন, সকলকে একটা ওয়াদাবদ্ধ হতে হবে।
ভাইরা আছে,
হুজুর আগামীকালকের থার্টি ফার্স্ট নাইট আমরা গান বাজনা দিয়ে, অশ্লীলতা বেহায়াপনা দিয়ে আমরা উদযাপন করব না, আমরা উদযাপন করব এই বছরটাতে আমরা যতটা ইসলামের কাজ, দিনের কাজ, কোরআনের কাজ করতে পারি নাই, আগামী বছর যেন আমরা এর থেকে বেশি দ্বিগুণ গতিতে কোরআনের কাজ, ইসলামের কাজ আমরা করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা রাজি আছি তো? কোন মুসলমানের সন্তান সন্তানি থার্টি ফার্স্ট নাইট পালন করতে পারে না। আমাদেরকে সামনের বছরটাকে এমনভাবে অতিবাহিত করতে হবে, আমাদেরকে ওয়াদাবদ্ধ হতে হবে।
আমাদেরকে সামনের বছরটাকে আমাদেরকে হতে হবে।
রব্বুল আলামিন, আমরা এই গত বছরে অনেক ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিয়েছি, অনেকটা রোজা আমরা ছেড়ে দিয়েছি, কোরআনের কাজ করতে পারি নাই, দিনের কাজ করতে পারি নাই, মসজিদ মাদ্রাসায় মাহফিল শুনতে পারি নাই, আমরা দিনের পথে খরচ করতে পারি নাই।
রব্বুল আলামিন, আমরা এই গত বছরে অনেক নামাজ আমরা ছেড়ে দিয়েছি, অনেকটা রোজা আমরা ছেড়ে দিয়েছি, কাজ করতে পারি নাই, কাজ করতে পারি নাই, পারি নাই, আমরা দিনের পথে পারি নাই।
ও দয়াময় রব্বুল আলামিন, আপনি দয়া করে মায়া করে আরেকটা নতুন বছরের মুখ আমাদেরকে দেখাচ্ছেন।
দয়াময় রব্বুল আলামিন দয়া করে মায়া করে আরেকটা নতুন বছর আমাদেরকে দেখাচ্ছেন।
কারণ আমার আপনার সাথে অনেক ভাই ছিল, অনেক বাবাজিরা ছিল, তারা আজ কবরের বাসিন্দা হয়ে গেছে, ঠিক কি ঠিক না বলেন?
কারণ আমার অনেক বাবা ঠিক কি ঠিক না বলেন?
তো আমাদেরকে থার্টি ফার্স্ট নাইট পালন করতে হবে।
আমাদেরকে পালন করতে হবে।
দয়াময় রব্বুল আলামিন, আমরা এই বছরে যতটা আমাদের আমলের ঘাটতি ছিল, আগামী বছর যেন আমাদের এই আমলের ঘাটতি আর না থাকে, আমরা সেভাবেই যেন আল্লাহর কাছে আকুতি আর মিনতি করতে পারি।
আমরা এই বছরে আমাদের আমলের আগামী বছর আমাদের না থাকে, আমরা সেভাবেই যেন আল্লাহর কাছে আকুতি আর মিনতি।
অনেক মানুষ আমাদের সাথে ছিল, দু হাজার চব্বিশ দেখেছে, কিন্তু দু হাজার পঁচিশ দেখার সৌভাগ্য হয় নাই, ঠিক কিনা বলেন?
অনেক মানুষ আমাদের ছিল দু হাজার দেখেছে, দু হাজার ঠিক কিনা বলেন?
সম্মানিত উপস্থিতি, তাহলে থার্টি ফার্স্ট নাইট আমরা পালন করব।
সম্মানিত উপস্থিতি, আমরা পালন করব, পালন করলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা ওয়াদা
যেভাবে পালন করলে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়, যে আমরা ওয়াদাবদ্ধ হব, আল্লাহর কাছে কানবো আর বলবো দয়াময় রব্বুল আলামিন, আমরা এই বছরটাতে ইবাদত বন্দেগী করতে পারি নাই, আগামী বছর যেন আমরা ভালোভাবে নামাজ পড়তে পারি, কোরআনের পথে থাকতে পারি, ইসলামের কাজ করতে পারি।
রব্বুল আলামিন, আমরা এই বছরটাতে ইবাদত করতে পারি নাই, আগামী নামাজ পড়তে পারি, পারি, পারি।
আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, বলেন আমিন।
আল্লাহ তুমি আমাদেরকে আমিন।
সম্মানিত ভাইরা, একটি কথা না বললেই নয়, আমরা এই যে কুরআনুল কারিমের মাহফিল এই যে এখানে দিচ্ছেন আপনারা করছে, আমাদের অনুমতি নিয়ে লেগেছে বলেন?
সম্মানিত ভাইরা, কথা না বললেই নয়, আমরা এই যে কারিমের মাহফিল আপনারা করছে, আমাদের অনুমতি নিয়ে লেগেছে বলেন।
বিগত দিনে আমরা দেখেছি যেইটা নামাজ পড়ে না, রোজা রাখে না, তাকায় আর একদিক দেহে আর একদিক, ওর মুখে গেলে শুধু মদার গাজার গন্ধ।
বিগত দিন আমরা দেখেছি রাখে না, টাকায় আর দেখে আর
ওর কাছে বলতে হয়েছে চাচা বা বাবা আমরা কোরআনের মাহফিল দিব, আমাদের একটু অনুমতি দেন।
বাবা আমরা কোরআনের মাহফিল দিব,
বলা লেগেছে কি লাগাননি বলেন? ওই যেটা ভালো করে সালাম দিতে পারে না, মাইক ধরেই গেছে, আসসালামু আলাইকুম, এই মাহফিল হবে না, মাইক কেড়ে নিয়েছে।
লাগাতে বলেন। মাইক মাইক
হয় কি হয় নাই বলেন? এ আমাদের ঝিনাইদহ হয়েছে, আপনাদের যশোর চৌগাছায় হয়েছে।
হয়েছে।
আমরা শুকরিয়া আদায় করি তাফসিরুল কোরআনুল কারিমের মাহফিল দিতে এখন আর অনুমতি লাগে না, ঠিক কিনা বলেন? কোরআনের কথা হবে, এখানে কোনো অনুমতি টনুমতি চলবে না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এখন আমাদেরকে বদ্ধ ওয়াদা পরিকর করতে হবে, ওয়াদাবদ্ধ হতে হবে। আগামীতে যেন আমরা সোচ্চার হয়, সচেতন হয়। কোরআনুল কারিমের মাহফিল দিতে গেলে যদি কোনো নেতা খেতা বাধা দেয় তাদেরকে রুখে দিতে হবে, ঠিক কিনা বলেন?
গেলে ঠিক কিনা বলেন?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ রব্বুল আলামিন কখন কি করবেন এটা আমি আর আপনি জানি।
আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন এটা আমি আর আপনি জানি।
হ্যাঁ বলেন জানি, আওয়াজ দিয়ে বলেন জানি।
হ্যাঁ বলেন জানি, বলেন জানি।
ওরা চেয়েছিল একচল্লিশ সালের আগ পর্যন্ত আমরা যাব না, ঠিক কিনা বলেন?
ওরা সালের আগ পর্যন্ত আমরা যাব না, ঠিক কিনা বলেন?
এমন একটা ভাব যেন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে, মাঠাকিবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। নাসিম বাবু, তোমরা যাকে নাচো বাজার থেকে লোক সবাই পাঠাই দাও, বাজারে আটটা দিলে বাড়ি চলে যাও, প্রয়োজন আমরা বাজার অফ করে দেবো।
আলহামদুলিল্লাহ। আমাদের আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ সদর পাবনা থেকে আগত আমার একান্ত মহব্বতের ভালোবাসার মানুষ শাইখ আব্দুল কারিম আরাবি দামাত বারকাতুহুম স্টেজে চলে এসেছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা ইতিহাস পড়ে দেখেছি আবু জাহেলের মতন নেতাকে, লিডারকে হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নরাধম আবু জাহেলকে কিন্তু হত্যা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট দুজন সাহাবী মুআজ আর মুআজকে দিয়ে চিরবিদায় করে দিয়েছে, ঠিক কি না? বাংলাদেশের অনেক বড় বড় রাজনৈতিক দল ছিল, তারা মাঠে নেমেছিল, কিন্তু ফ্যাসিস্টবাদী হাসিনা শয়তানকে বিতাড়িত করতে পারে নাই। আমাদের ছাত্র ভাইদের, ছাত্রী বোনদের জীবনের বিনিময়, রক্তের বিনিময় এই স্বাধীনতা আমরা অর্জন করেছি, ঠিক কিনা বলেন? আমরা বলছি আলহামদুলিল্লাহ, আর জোরে বলে আলহামদুলিল্লাহ।